আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাহে রমজান কেন্দ্রিক এই বিশেষ আয়োজনে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। দেখতে দেখতে মাহে রমজানের আমরা একুশতম দিনে পদার্পণ করে সমাপ্তির পথে যাচ্ছি। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি বা এটা নিয়ে প্রায় আলোচনা হচ্ছে সব জায়গাতেই। আপনি মসজিদে গেলে সে একই কথা শুনবেন, মিডিয়াতেও একই কথা চলছে, আমরাও তাই বলবো, শেষ দশক শুরু হয়ে গেছে। এটা যেন সেই পরীক্ষার অবস্থা। আপনি পরীক্ষার হলে গিয়েছেন, আপনি হয়তো দুই ঘন্টার পরীক্ষা দেবেন। তো দুই ঘন্টার পরীক্ষায় শুরুতে আমরা অনেকভাবেই লেখালেখি করতে পারি, সময় ক্ষেপণ করতে পারি, কিন্তু যখন আমি দেখতে পাই যে আমার এখনও প্রশ্নের উত্তর বাকি আছে, কিন্তু হাতে সময় নেই, হয়তো দশ মিনিট আছে, তখন আমাদের কি অবস্থা হয়? তখন আমাদের প্রতিটা সেকেন্ড অত্যন্ত মূল্যবান হয়ে যায়। ঠিক এমনি করে মাহে রমজানের শেষ দশকটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটা মুহূর্ত আমাদের জন্য মূল্যবান, দুর্লভ। এই সময় যে চলে যাচ্ছে আর ফেরত আসবে না। আর এই শেষ দশকে আল্লাহ তাআলা এমন একটা বিষয় রেখেছেন যা আমাদের জন্য অত্যন্ত কল্যাণের, হাজার মাসের চাইতে মহান, যা ইতিপূর্বে কাউকে দেয়া হয়নি, লাইলাতুল কদর। রাতে কদর তালাশ আর দিনে রোজাদার। সিয়াম এবং কিয়ামের মাধ্যমে এই শেষ দশক যদি আমরা কাজে লাগাতে পারি, হতে পারে আমাদের পেছনের জীবনের অনেক অপরাধ, অনেক গুনাহের কাফফারা। কিন্তু আমরা আদৌ কি তা পারব? অবশ্যই পারতে হবে। আল্লাহ তাআলা আমি সহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা শেষ দশকে করণীয় এই বিষয় নিয়ে আলোচনা শুনব মোহতারামের কাছ থেকে। এ ব্যাপারে কথা বলার জন্য উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, দায়ী ইলাল্লাহ, ইসলামিক স্কলার, লেখক এবং গবেষক মোহতারাম মাওলানা আব্দুল কাহার রাহবারি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মোহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য।
বারাকাল্লাহু ফিকুম।
আজকের পর্বে আমি আগেই বলেছি যে শেষ দশকে কি করণীয় সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনতে চাই আপনার কাছ থেকে, কারণ হাতে সময় শেষ, বলতে বলতেই চলে যাবে। আমরা এই সময়টাকে কি কিভাবে কাজে লাগাতে পারি?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাই, আপনি চমৎকার করেই বলেছিলেন যে আসলে মাহে রমাদানের শেষ দশকটি আমাদের কি করা উচিত, আমরা কি করছি, এই বিষয়টি আমি সহ আমরা যারা শুনছি আমাদের সবাইকে এটা উপলব্ধি করা প্রয়োজন মনে করছি। এই কারণে রমাদান দীর্ঘ এগারো মাস পরে আবার আসে, আবার এটা কয়েকদিন পরে আবার চলে যাবে। দেখতে দেখতে আমরা যেই রাতটি অতিবাহিত করে এখন চলে আসলাম, আমরা সেই শেষ দশকের মধ্যে চলে এসেছি। এগারো মাসের বারো মাসের মধ্যে এগারো মাস পরে একটা গুরুত্বপূর্ণ মাস, আবার এই এক মাসের মধ্যে আবার শেষ দশকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ দশকের আবার বেজোড় রাত্রিগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, এই পাঁচটি রাত আরও বেশি গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এটা হলো এই জন্য যে আসলে শেষ দশকে বেশি বেশি ইবাদত করবার কথা বলা হয়েছে এবং লাইলাতুল কদর অন্বেষণ করার কথা বলা হয়েছে, যেটি শেষ দশকের অন্যতম একটা আমাদের প্রাপ্তি, অন্যতম একটা মেসেজ আমাদের কাছে রয়েছে। আমরা রমাদানে তো নানা রকম ইবাদতই করে থাকি, বিশেষ করে দিনের বেলা সিয়াম পালন করি, রাতের বেলায় কেয়াম, তারাবি সালাত আদায় করে থাকি, কোরআন তেলাওয়াত করে থাকি, দান সাদাকাত করে থাকি। কিন্তু এরপরেও শেষ দশকে আলাদাভাবে কেন আবার এটাকে ঘটা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বলেছেন মেদ্দা অসাদ্দা মেহজারাহু এবং আইকাদ আহলাহু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ দশকে তিনি আসলে তিনি কোমরটাকে বেঁধে নিতেন, শক্তভাবে ধরতেন এবং রাত জাগনা করতেন, পরিবার সদস্যকে রাত জাগার জন্য উৎসাহিত করতেন, জাগিয়ে তুলতেন।
ওয়া আইকাযা আহলাহু,
তো এই যে জাগিয়ে তোলা, নিজে উৎসাহ জাগিয়ে জেগে থাকা, পরিবার সদস্যকে অন্তর্ভুক্ত করা এবং কঠিনভাবে লেগে থাকা, এর দ্বারা বোঝা যায় যে শেষ দশক আসলে তিনি ঘুমাতেন না, আবার সামান্যতম অথবা শেষ রাতে অনেক সময় জেগেই থেকেছেন। এতে এই মেসেজগুলো বোঝা যাচ্ছে আমরাও যেন সেটা ইবাদতের মধ্যে কাটিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা অনেক সময় রমাদানের প্রথম দিক থেকে তাহাজ্জুদ সালাত কম কম করে হলেও শেষের দিকগুলো আমরা অনেক সময় দেখি যে রমজান ফুরিয়ে গেল, আমার কোরআন তেলাওয়াত করা হলো না। কিন্তু কেউ যদি এই রমাদানের শেষ দশকে এতেকাফ করে তাহলে তার কদরও যেমন পাওয়া নিশ্চিত হয়ে থাকে, তেমনিভাবে এবাদ সালাতগুলো পাওয়া নিশ্চিত হয়, জামাতগুলো মিস হওয়ার সম্ভাবনা কম থাকে। এজন্য আমাদের উচিত এই শেষ দশকে নিজেও ইবাদত করা, স্ত্রী পরিজনকেও জাগিয়ে তোলা, একটা প্ল্যান করে নেওয়া রমাদানে, যাতে করে আমি ইবাদতগুলো ঠিকভাবে করতে পারি। পরিবারের সদস্য যারা থাকেন, স্ত্রী, ছেলে মেয়ে, প্রত্যেককে এই বিষয়গুলো মানসিকভাবে আগে থেকে প্রস্তুত করে নেওয়া যে আমরা রমাদানের শেষ দশকে রাত জাগনা করবো, তাহাজ্জুদ সালাত আদায় করবো, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবো, গুনাহ মাফের জন্য ক্ষমা চাইবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের কথা আমরা বলতে পারি, তিনি মেম্বারে উঠে তিনি বলেছিলেন, একবার তিনি বললেন যে আমিন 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 তিনবার বলেছিলেন। তো উপস্থিত সাহাবারা কেরাম জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ আপনি মেম্বারে ধ্বনিতে উঠে আপনি কেন আমিন আমিন বলছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজন্য যে জিবরাইল আলাইহিস সালাম আমাকে জানিয়ে দিলেন যে ব্যক্তি তার পিতামাতা দুইজনকে জীবিত পাওয়া সত্ত্বেও তাদের থেকে দোয়া নিতে পারলো না এবং তাদের গুনাহ মাফ করতে পারলো না, সে জীবনের সেই ব্যক্তির জন্য হচ্ছে দুর্ভাগা। আমি তো এবং সে দুর্ভাগা হয়েছে এবং তো বলছে আমিন। ঠিক বলা হচ্ছে যে ব্যক্তি রমাদান মাস পাইলো কিন্তু সে তার ইবাদতকে করতে পারলো না, গুনাহ মাফ করতে পারলো না, সে হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগা। আমাদের সেই শেষ দশক চলছে, আমরা যদি এই শেষ দশকে গুনাহ মাফ হলো কিনা আমরা অনেক সময় নিশ্চিত না, কিন্তু এই শেষ দশকে আসলে আমরা কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়ি, মার্কেটের অনেক সময় নিজেকে ব্যস্ত করে রাখি, প্ল্যান করি ঈদটা কেমন যাবে, কিন্তু আমি কি নিশ্চিত যে আমার গুনাহগুলো মাফ হয়েছে? সেটা তো নিশ্চিত না। তাহলে আমি কি করে আনন্দে আবার কাটিয়ে বেড়াবো, কি করে আমি আমার সময়কে অবহেলা করব? আমাদের উচিত হবে এই শেষ দশকে যখন আমরা আসি এখন আমাদের প্রত্যেকটা সময় যেন হিসাব করে করে এগিয়ে যাওয়ার চেষ্টা করা, বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে। কেন করতে হবে? সূরা কদরের কথা যদি আমরা বলি, এর আগে একটা হাদিস কথা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে এই যদি কেউ রাত্রি জাগরণ করে, মান কামা লাইলাতুল কদর ঈমান ওয়া ইহতিসাবের সাথে, ঈমানের সাথে ইহতিসাবের সাথে সে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আশা করা যায় তার এই রাত্রি জাগরণটার মধ্যে দিয়ে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে। ঠিক এমনিভাবে শুধু মান সামা বলা হয়েছে, এর আগে মান কমা বলা হয়েছে। তো আমরা এই যে রাতের জাগরণ এবং ইবাদতের মধ্যে যদি না কাটাতে পারি তাহলে আমি দুর্ভাগ্যের মধ্যে পড়ে যাব। সেজন্য আমাদের উচিত হবে যে আল্লাহ তাআলার কাছে কায়মানুবাক্যে যে সলাত আদায় করি, সেই সলাতটার মধ্যে কী পড়ছি, কী বলছি এবং আমার আনুগত্য ঠিক হচ্ছে কিনা, নাকি শুধু মাথায় ঝুঁকে যাচ্ছি, আমার অন্তরটা ঝুঁকে যাচ্ছে কিনা, এবং আমি আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধান আনুগত্য করছি কিনা, এই প্রত্যেকটা হিসাব নিকাশ আমাদেরকে নিজেকে সামনে রেখেই সে ইবাদতগুলো করার চেষ্টা করতে হবে। আপনি দেখুন, যেটা বলছিলাম যে কদর অন্বেষণ করতে করতে বলা হয়েছে যে এই কদরের সম্পর্কে কোরআন কারীমে একটা সূরাও নাজিল রয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরি সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই আল কোরআনের সাতানব্বই নম্বর সূরা, সূরা কদর, কদর হচ্ছে সম্মানিত, মহিমান্বিত। তো আল্লাহ তাআলা এই রমাদানে কোরআন নাজিল করার কারণে এই মাসের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, আবার সেটি নাজিল করেছেন কদরের রাত্রিতে। কোন সে কদরের রাত, সেটি কি একুশ নাকি তেইশ নাকি পঁচিশ নাকি সাতাশ, এই বিষয়টি আসলে নিশ্চিত করা হয়নি। এই কারণে যে যে আমরা যেন এটাকে অন্বেষণ করার চেষ্টা করি, কারণ আমরা অনেক সময় সহজ এমন যে যদি আমি জানতাম এটা একুশ তারিখে, তো একুশ রাত ইবাদত করে আমি আর কোনো রাত্র জাগতাম না। সেজন্য এটাকে গোপন করে রাখা হয়েছে যাতে করে আমরা প্রত্যেকটা দিন জাগার চেষ্টা করি এবং বিশেষ করে বেজোড় রাত্রিগুলোতে জাগার চেষ্টা করি, তাহলেই আমরা কদর হওয়া নিশ্চিত হবে। কেন কদর পাইতে হবে? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ এই একটি রাত অত্যন্ত আলফি শাহর মানে এক হাজার মাস অপেক্ষা উত্তম। যাই এক হাজার মাস মানে হচ্ছে তিরাশি বছর চার মাস হিসাব করলে এমন হয়, তিরাশি বছর চার মাস ইবাদত করলে যেই ফজিলত পাওয়া যাবে, সেটি যদি আমার কদরের রাত্রিতে সে যদি আল্লাহ তাআলা কবুল করেন তাহলে সেই সব পাবো। তাহলে সেই কদর রাত্রিতে মার্কেটে কেন, সেই কদর রাত্রি ঘুমিয়ে কেন, বরং সেই রাতগুলো তো আসলে আমাদের ইবাদতে কাটিয়ে দেওয়ার কথা ছিল। সেই আমাদের তো সাজদার মধ্যে কাটিয়ে দরকার আছে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ফাআফু আন্না। আমাদের এই দোয়াগুলো তো বেশি বেশি করা উচিত, যে দোয়াগুলো কদর রাতে করতে হয়। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, আল্লাহ তাআলা তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি ক্ষমা করো, তুমি আমাকে পছন্দ, তুমি পছন্দ করো, দোয়া ক্ষমাকে পছন্দ করো, আমাকে তুমি ক্ষমা করে দাও। এইভাবে করে যদি আমরা দোয়াগুলো বলার চেষ্টা করি পুরা শেষ দশক জুড়েই, আমাদের তো আরবিতে না পারলে বাংলায় বলার চেষ্টা করতে হবে যে আমি সবচেয়ে অনুতপ্ত, আমি সবচেয়ে লজ্জিত, আমি আমার গুনাহের কারণে, আমি আমার ইমানের কারণে, আমি আমার নানা অপরাধের কারণে আমি লজ্জিত, আল্লাহ তাআলা তুমি আমার গুনাহকে মাফ করে দাও। ঠিক এমন করে যদি শেষ দশকটা উদযাপন করতে পারি তাহলে না আমরা আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের আশা করতে পারি। কিন্তু রমজান আসলো, রমজান চলে গেল। এখানে একটা ভুল মেসেজ এমন হচ্ছে আমাদের সমাজে, অনেক রমাদানের যে ক্যালেন্ডারগুলো থাকে সেখানে দেওয়া আছে রহমত, মাগফিরাত এবং নাজাত। এখানে বোঝা গেল যে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে রহমতের দশ দিন পার হয়ে গেল, মাগফিরাতের দশ দিন, রহমত, মাগফিরাত এবং নাজাত, ক্ষমার দশ দিন পার হয়ে গেল, এখন শুধু নাজাতের ভাগ বাকি আছে। আসলে বিষয়টি এরকম নয়। গোটা রমজান জুড়েই রহমত, গোটা রমজান জুড়েই মাগফিরাত, গোটা রমজান জুড়েই হচ্ছে মুক্তি বা নাজাত। এই জন্য আমাদেরকে শুধু ভাগ করে ফেলতে হবে। দশ দিন পরে কি রহমত বঞ্চিত হয়ে যায়? বঞ্চিত হয় না। আল্লাহর রহমত তো একদম মুমিনের সাথে সবসময়ের জন্যই থাকে, চব্বিশ ঘন্টাই থাকে। এই জন্যে এটা কেউ কেউ হয়তো ভাগ করেছেন, এটা বোঝার সহজার্থে। অর্থাৎ গোটা কোরআন রমাদান জুড়েই রহমত, মাগফিরাত এবং নাজাতের মধ্যে আমাদেরকে বেড়ে ওঠার চেষ্টা করতে হবে, কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে, আমরা যেন কোনো একটি রহমত থেকে বঞ্চিত না হই, কোনো একটি মাগফিরাত থেকে বঞ্চিত না হই। সেজন্য শেষ দশকটা আমাদেরকে ওইভাবেই কাজে লাগার চেষ্টা করতে, বেশি বেশি করে তেলাওয়াত করার চেষ্টা করা, এতেকাফ বসার বসার চেষ্টা করা। বিশেষ করে যারা পুরুষ আছেন তারা মসজিদে গিয়ে এতেকাফ করবার চেষ্টা করা। এতেকাফে বসলে যেটা হয়, সেখানে জামাতের সাথে নামাজ পড়া নিশ্চিত হয়। সেখানে ঢাকা শহরের বা মূল শহরগুলোতে মসজিদগুলোতে সেখানে অনেক ইসলামিক স্কলাররা এতেকাফে থাকেন, সেখানে দিন বোঝার সুযোগ হয়, দিনে অনেক হালাকা হয়, অনেক মজলিস হয়, অনেকগুলো আলোচনা হয়, দর্সে কোরআন হয়ে থাকে, দর্সে হাদিস হয়ে থাকে, সিরাতে অনেকগুলো প্রোগ্রাম হয়ে থাকে। এতে করে নিজের এলেমকে আরও ঝালাই করার সুযোগ হয়ে থাকে। কিন্তু গ্রাম অঞ্চলে অনেক সময় দেখা যায় এতেকাফে বসেছেন মানে এখন থেকে একদম চুপচাপ, কারোর সাথে কথা বলছেন না, শুধু ঘুম আর ঘুম, শুধু ঘুম আর ঘুম, বসে বসে শুধু সারাদিন ইফতার করেন আর রোজা রাখেন আর ঘুমাতে থাকেন। এটি আসলে কোনো একদম এটা এতেকাফ কে বসবেন? আমরা দেখি মসজিদগুলোতে একটা সময় এমন ছিল যে শুধুমাত্র বৃদ্ধরাই এতেকাফ করতেন শেষ দশকে, কিন্তু এখন দেখছেন তরুণরাও এগিয়ে এসেছেন। তার মানে হলো এই যুবক বয়সে তো বেশি বেশি ইবাদত করবার কথা, কারণ আমি জানি না এখন আমি সুস্থ আছি, আল্লাহ তাআলা আমাকে শেষ জীবন পর্যন্ত অসুস্থ রাখবেন কিনা। যদি কোনো মানুষ আল্লাহ না করুক হঠাৎ অসুস্থ হয়ে যায়, একদম দীর্ঘদিন পড়ে থাকে, ফেরেশতারা একসময় বলবে আল্লাহ এই যে বান্দা এখন সে অসুস্থ, তাহলে তার আমলনামায় আমরা কি লিখবো, সওয়াব লিখবো নাকি পাপ লিখবো, কীভাবে লিখবো? তখন আল্লাহ তাআলা তাকে বলবেন যে সে সুস্থ অবস্থায় তার আমলে কি, এই সময় তিনি কি করতেন, তার আমলে কি ছিল। যদি দেখা যায় যে ঠিক এই সময়টাতে সে এতেকাফ করেছে, এই সময়টা সে তেলাওয়াতের মধ্যে ছিল, এই সময়টা সে রোজা অবস্থায় ছিল, এই সময়টা সে সালাতের মধ্যে ছিল, দানের মধ্যে ছিল, ভালো কাজে উৎসাহিত করতো, তাহলে ফেরেশতা আল্লাহর কাছে বলার পর বলো ঠিক আছে আগের যেটা লেখছিল ঠিক সেম এটা তার আমলনামায় লিখে দেওয়া হোক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা এই বিষয়টি আমরা অনেকে উপলব্ধি করি না, অনেক বোঝার চেষ্টা করি না।
অনেক ধন্যবাদ মোহতারাম, অসাধারণ কিছু কথা আপনি বলেছেন যে এই শেষ দশকটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি বা বিভিন্ন ইবাদত আমরা করবার চেষ্টা করি বা ইবাদতের উদ্দেশ্যে আমরা মসজিদে আসি বা সালাতে দাঁড়াই, মাঝখানে দেখা যায় যে এমনভাবে প্ররোচিত হয়ে যায় নফসের দ্বারা যে আসলে মূল ইবাদতের যে লক্ষ্য বা উদ্দেশ্য থাকে সেটা ব্যাহত হয়, সেখান থেকে আমরা দূরে সরে যাই।
জি জি
যে ব্যাপারগুলো আপনি বলেছেন, আমি এবার আপনার কাছে যে ব্যাপারটি জানতে চাইব বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা, সেটি হলো যে আমরা এই রমজানের যে শেষ দশকটা পাচ্ছি, এই শেষ দশকটাকে কি আমরা পুরো টাইমটাকে একটা সুন্দর শৃঙ্খলার মধ্যে নিয়ে এসে টাইমগুলোকে, সময়গুলোকে ভাগ ভাগ করে আমরা আমাদের একটা সিলেবাসের মতন কিছু করতে পারি কিনা, এই প্রসঙ্গে আসবো বিরতির পরে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে-সিজন ফাইভ। সময় হয়েছে একটা বিরতিতে যাবার, একটু পর ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank P L C, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank P L C নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে শেষ দশকে করণীয় সে সম্পর্কে আলোচনা শুনছিলাম মোহতারাম আব্দুল কাহার রাহবারির কাছ থেকে। মোহতারাম, আমি বিরতির আগে আপনাকে একটি প্রশ্ন করেছিলাম যে আমরা কি করতে পারি আমাদের সময়টাকে আমরা ভাগ ভাগ করে এবং সেই অনুপাতে সময়টাকে কাজে লাগাতে পারি কিনা।
জি অবশ্যই আপনি সুন্দর একটি বিষয় সামনে এনেছেন। আমরা যদি দেখি যে দুনিয়ার কোনো জাগতিক বিষয়ের ক্ষেত্রে মানুষ একটা বাড়ি করবে, ধরুন যে আমরা একটা বাড়ি করবো চাই, সেক্ষেত্রে একটা পরিকল্পনা আছে যে আমরা একটা বাড়ি করতে চাই, সেটা বাড়িটা কোথায় হবে, কীভাবে, ডিজাইনটা কী হবে, এর এর বিনিয়োগ কত টাকা লাগবে বা ফাউন্ড ফাউন্ডেশনটা কতটুকুন হবে, উপরে কতটুকুন করব। ছোট্ট একটা বাড়িকে থাকবো আমি দশ বিশ তিরিশ বছর থাকবো যদি আল্লাহ হাতে রাখেন, এই বাড়িটা করবার জন্য একটা প্ল্যান থাকে। একবেলা খাবারের জন্য বাজার থেকে প্ল্যান করি আমরা বাজার করে থাকি। ঈদটা কেমনে কাটাবো এই জন্য আমাদের একটা ড্রেস কোড থাকে, কোন কালারের ড্রেস হবে, কীভাবে হবে, কোথায় বানাবো। সেই ঈদ করবে এখন থেকে অনেকদিন পর, কিন্তু লাইলাতুল নিসফে মিন শাবানের আগেই আমরা সেই টেইলারের দর্জির কাছে গিয়ে যোগাযোগ করি। এটা বোঝাতে চাই যে আসলে দুনিয়ার প্রত্যেকটা কাজই আমরা পরিকল্পনা মাফিক করি, শুধু এক জায়গায় পরিকল্পনা করতে পারি না, তা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে। এটাই আমাদের সবচেয়ে বড় বিষয়। তো রমাদানের শেষ দশক আসলে স্বাভাবিকভাবেই যারা চাকরি করেন তাদের অফিস আদালতের কর্ম ঘন্টা কমিয়ে দেওয়া হয়, বিশেষ করে বিকেল বা দুপুরের পর থেকে তিনি ফ্রি হয়ে যান।
জি জি
আবার অনেক প্রাইভেট প্রতিষ্ঠানে আরও বন্ধ হয়ে থাকে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। চাইলে মানুষ কোনোভাবেই সে নিজেকে এটাকে রিঅ্যারেঞ্জ করতে পারে, যদি সে এমন চিন্তা করে যে না আমি রাত্রে আমি রাত জাগনা করব, অর্থাৎ তাহলে সে এশার সালাতের পরে সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেক হাদিসের মধ্যে বলা হয়েছে রসুল সাল্লাম রাতে ঘুমিয়ে যেতেন, কথা বলতেন এশার সালাতের পরে, কিন্তু রমাদান ছিল তার একটু থেকে একটু ব্যতিক্রম।
ব্যতিক্রম,
তিনি রমাদানে বেশি বেশি কিয়াম করতেন, পা ফুলে যেত, দাঁড়িয়ে থাকতেন দীর্ঘ সময়, এবং এক এক সময়
আর শেষ দশক তো আরো ব্যতিক্রম।
শেষ দশক তো আরও ব্যতিক্রম এভাবে থাকতেন। এইখানে অনেক বিষয় অনেকের বলে থাকেন যে আমরা তো হাফেজ না, হাফেজ কোরআন না, আমরা তো বেশি লম্বা লম্বা অনেক সূরাগুলো বলতে পারি না, সূরা জানি না, আমাদের কি করার উপায় আছে? এক্ষেত্রে পরামর্শ হলো আপনি যেই ছোটো সূরাগুলো যতটাই জানেন সেটাকে একটার পর একটা বিসমিল্লাহ বলে বলে আপনি অ্যাড করে দেবেন, অর্থাৎ যতবার আপনি যতগুলো জানেন সবগুলো বলে বলে আপনি রাকাতকে লম্বা করবেন। যদি আপনি বেশি না জানেন, দুটো জানেন, সে দুটোকেই বারবার পড়ার চেষ্টা করেন, রিপিট করেন। সাহাবায়ে কেরাম তো সূরা ইখলাস অনেকবার পড়তেন, মানে যত নামাজে পড়তেন, একজন সাহাবীর বৈশিষ্ট্য এমনই ছিল যে তিনি যত রাকাত নামাজ পড়তেন শেষে সূরা ইখলাস পড়তেন।
জি জি,
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলের কাছে গিয়ে বলে, রাসূলুল্লাহ, এ অমুক সাহাবী তো সে সবসময় সূরা ইখলাস পড়েন, তাকে জিজ্ঞাসা করল তুমি কেন সূরা ইখলাস পড়ো? তিনি বলছিলেন ইয়া রাসূলুল্লাহ, এটা আমার পড়তে ভালো লাগে। নবীজি তাকে বলছিলেন সূরা ইখলাস তোমার যে ভালো লাগে, এটা এই ইখলাস তোমাকে জান্নাতে নিয়ে যাবে, তোমার যে ভালো লাগতেছে।
সুবহান,
এটা বলছে এই কারণে অনেক মানুষ ছোট ছোট অনেকগুলো সূরাই জানেন, এর বেশি অনেক কিছু জানেন না। তাদের পরামর্শ হলো রমাদানে আপনি তেলাওয়াতগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। তো এই প্ল্যানের ক্ষেত্রে রাখতে হবে যে আমি কোনো মৌলিক বিষয় কিন্তু বাদ না যায়, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করা, নামাজের পরে যে দোয়াগুলো আছে সেগুলো শেখা, মাসনুন দোয়াগুলো আছে সেই দোয়াগুলো বলার চেষ্টা করা। তা রমাদানের আমরা অনেক সময় তাহাজ্জুদের ফজরের সালাত পড়ার পরে লম্বা একটা ঘুম দিয়ে কাটিয়ে দেই। কেউ যদি চেষ্টা করে যে না আসলে আমি রমাদানে একটু পরে সূর্য উঠলে পরে আমি এশরাকের সালাতটা পরে তারপর ঘুমিয়ে যাবো, চাইলে তিনি করতে পারেন। দিনের প্রথম অংশে একটু ঘুমিয়ে নিলেন, এরপরে আবার জোহরের সালাত আদায় করলেন, কিছু বই পুস্তক নিয়ে গবেষণা করতে পারেন, স্টাডি করতে পারেন, পড়াশোনার প্রতি তিনি অনেক মানুষ মনে করে যে কোরআন পড়লেই শুধু সওয়াব হবে, কোরআনের বাংলা অর্থ পড়লে বা তাফসির পড়লে হয়তো বা সওয়াব হবে না, অথবা কোনো ইসলামিক বই পড়লে মনে হয় আমি অনেক সওয়াব থেকে বঞ্চিত হব। সেজন্যে প্রত্যেকটা সময় যেন আমি চিন্তা করি যে আসলে ইমানটা যে আনবো, কীভাবে সেই ইমানটা আলন করবো, আমি শেষ দশক কীভাবে কাটাবো, এটারও একটা প্ল্যান করা আছে। এজন্য সে প্ল্যান করে যদি এমন করে যে সে তাহাজ্জুদ মিস হবে না, সে নাসনুন দোয়াগুলো মিস হবে না, সে সালাতুদ দোহা মিস হবে না, তার জোহরের সালাত মিস হবে না, নামাজের পরে মাসনুন দোয়াগুলো মিস হবে না। তিনি রমাদানের আরেকটা বিষয় হচ্ছে যে ইফতার করানো কিংবা ইফতার বিতরণ করা। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মানুষকে বাসায় দাওয়াত করে খাওয়াতে পারি না, তাই বলে ইফতারের আয়োজন করি না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমলের মধ্যে আমরা দেখি কিংবা মক্কা মদিনায় আমরা দেখতে পাবো অনেক মানুষ ইফতারের আজানের মুহূর্তে একটু সামান্য কয়েকটা খেজুর নিয়ে একটু পানি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে যায়, যেটা বিষয় মানুষকে হাদিয়া দিচ্ছেন। এটা কোনো দান না, এটা কোনো সাদাকা না, একজন ভাইকে সে একটি ইফতার করাচ্ছে, এটাও একটা গুরুত্বপূর্ণ আমল। কিন্তু আমরা এটা করতে পারছি। আমরা মনে করি যে তাকে মনে হয় বাসায় নিয়েই একদম ঘটা করে তাকে আয়োজন করে তাকে ইফতারে দাওয়াত দিতে হবে। বিষয়টি এমন নাও হতে পারে, অনেকের সুযোগ নাও থাকতে পারে। আপনার যতটুকু সামান্য আছে এই রমাদানের শেষ দশকে শুধু না, এটা গোটা রমজান জড়িয়ে তো এই কাজগুলো আমরা করতে পারি, কিন্তু আমরা করছি না।
জি
একটু হাদি একটু খেজুর দিয়ে হলেও যদি কাউকে আপ্যায়ন করানো যায়, সেটি আমাদের করা উচিত। আমি জানি না আমার রোজা কবুল হবে কিনা, কিন্তু আমি যাকে ইফতার করাতে পারবো এমন হতে পারে যে তার দোয়াটা হয়তো কবুল হবেন। সেজন্য অল্প একটু খেজুর দিয়ে হোক, একটু পানি দিয়ে হলো, সামান্য একটু খাদ্যদ্রব্য দিয়ে হলো, আমরা যাতে করে আরেকজন ভাইকে ইফতার করাতে পারি। আজানের মুহূর্তে মুহূর্তে আমরা যদি মাগরিবের আগে দেখবো রাস্তায় অনেক মানুষ পরিবহনে আছে, রিক্সায় আছে, গাড়িতে আছে, কিন্তু একটু ইফতার করার মতো সামান্য জিনিস তার কাছে নাই। আমরা চাইলে এগিয়ে আসতে পারি। মানে অল্পের মধ্যেই অনেক বারাকা আছে, অল্পের মধ্যেই অনেক সব আছে, কিন্তু আমরা আমাদের প্ল্যানের মধ্যে এটা থাকে না। আমাদের প্ল্যানের মধ্যে থাকে অন্যান্য বড় বড় বাজেটগুলো থাকে। সেজন্য রমাদানে কীভাবে কাটাতে হবে, সকল ব্যস্ততাকে কমিয়ে আনতে হবে। রমাদানের প্ল্যানের আরেকটা বড় বিষয় যে আমি যে চিন্তা করি যে গত বছর রমাদানে আমি অসুস্থ হয়েছিলাম, অথবা রমাদানে আমার কোরআন তেলাওয়াত সম্পূর্ণ করা শেষ হয়নি, অথবা আমি বই পড়তে পারিনি, অথবা আমার এই কারণে ছুটি গিয়েছিল, আমার এই ব্যস্ততা বেড়ে গিয়েছিল, সেটা মনে করে এই রমাদানের জন্য সেটা কোনো মিস না হয় যে না আমার ওই কারণে এটা হয়েছিল, আমি এটা করতে পারবো না। আমরা সকল বাজেটের ক্ষেত্রে রমাদানে দানের জন্য একটা বাজেট রাখতে পারি, এটা পরিকল্পনার একটা অংশ হতে পারে যে রমাদানে দান করে আগে থেকেই টাকা পয়সা সেভ করে রাখার চেষ্টা করব যে আসলে রমাদানের জন্য আমরা এটা দান করতে পারি।
চমৎকার।
সেই প্ল্যানটা আমাদের অনেকেই থাকে না। আমরা বলি যে শেষ দশকে আসলাম একবারে পয়সা শূন্য, এখন এই মুহূর্তে দান করার মতো টাকাই আমার কাছে না নেই, কিন্তু বিপদ কোনো বিপদ আপদ আসলে আমরা ঠিকই টাকা জোগাড় করে ফেলি।
জি
মনে রাখতে হবে রমাদানে ইবাদতের মৌসুম, আমরা যেন এটাকে কাজে লাগাতে হবে, দরিদ্র মানুষের কাছে যেন পৌঁছানোর চেষ্টা করতে পারি। ঠিকভাবে রমাদানে দান করার একটা প্ল্যান থাকতে পারে, স্টাডি করার একটা প্ল্যান থাকতে পারে, মানুষের উপকার করার একটা প্ল্যান থাকতে পারে, অথবা চাইলে আমি পরিবারে একটা আয়োজন করতে পারি, এমন আয়োজন যে আমি যতটুকু বাবা হিসাবে জানি বা আমি যতটুকু আমার পরিবারে ইলাম আছে, আমার আমার স্ত্রীকে বিষয়টি শেয়ার করার চেষ্টা করা, আমার সন্তানদের কাছে বিষয়টি এটা শেয়ার করা, পারিবারিকভাবে একটা বৈঠক করবার চেষ্টা করা যে কীভাবে এদেরকে আরও মোটিভেশন করা যায়, কীভাবে তাদের মাঝে স্পিচ দেওয়া যায়, ইবাদতের ক্ষেত্রে উৎসাহিত করা যায়, সেভাবে করে তাদেরকে প্ল্যান দিলে আশা করা যায় তারা নেবেন এবং তারা গ্রহণ করবেন ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা খুব সুন্দরভাবে আপনার কাছ থেকে জানলাম যে আমরা শেষ দশকটাকে কিভাবে কাজে লাগাতে পারি। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহু ইবারিক ফিক।
বারাকাল্লাহু ফিকুম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মোহতারাম আব্দুল কাহহার রাহবারি হাফিজাহুল্লাহর কাছ থেকে জেনে নিয়েছি যে রমজানের শেষ দশকটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। আমরা সবাই কম বেশি জানি এই শেষ দশক হলো জীবনের শ্রেষ্ঠতম সময়। এই শেষ দশক হলো সেই অবস্থার মতন যে আপনাকে এমন কোনো জুয়েলারির দোকানে ঢুকিয়ে দেওয়া হয়েছে আর বলে দেওয়া হয়েছে তোমার জীবনে অনেক অপ্রাপ্তি আছে, না পাওয়ার বেদনা থাকতে পারে, তোমার জীবনে শূন্যতা থাকতে পারে, তোমার জীবনে দৈন্যতা থাকতে পারে। যদি স্বাচ্ছন্দ্য ফিরে পেতে চাও তাহলে এখান থেকে যত পরিমাণ তুমি নিতে পারো পাঁচ মিনিটের মধ্যে বা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অলংকার সবই তোমার। আপনি কি করবেন? আপনি নিশ্চয়ই বসে থাকবেন না, আপনি প্রতিটা মুহূর্তকে কাজে লাগাবেন।
ওই স্বর্ণ অলঙ্কার ইত্যাদির চেয়ে কোটি কোটি গুণ মূল্যবান হলো আমাদের এই শেষ দশকের প্রতিটা মুহূর্ত। আপনাকে আল্লাহ তাআলা এই শেষ দশকে নিয়ে এসছেন, বাঁচিয়ে রেখেছেন, হায়াত দিয়েছেন, মানে হলো তোমার জীবনের অনেক সমস্যা ছিল, তোমার পঞ্চাশ সত্তর আশি বছর ধরে অনেক অপরাধ ছিল যেগুলো এখনও তুমি মুছে ফেলতে পারোনি। এই শেষ দশকে তোমার জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করছে, তুমি কাজে লাগাও। কি করবেন আপনি, কি করব আমি? আসুন আমরা সিদ্ধান্ত নিই, এই শেষ দশক হোক জীবনের শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ দশক। আল্লাহ তাআলা সেইভাবে আমাদের সময়কে কাজে লাগাবার তৌফিক দান করুন, আমিন। আমি বিদায় নিচ্ছি, আর বিদায় নেবার আগে আপনাদের কাছে আমাদের প্রশ্ন, তা হলো লাইলাতুল কদর এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম কি? যদি জানা থাকে তাহলে আমাদের এই আয়োজনের নিচে যে ইনবক্স রয়েছে সেখানে আপনি সঠিক উত্তরটি সাবমিট করে দিন। আমরা ইনশাআল্লাহ লটারির মাধ্যমে একজন বিজয়ী বন্ধুর নাম ঘোষণা করব। তার জন্য থাকবে Al-Arafah Islami Bank পিএলসির সৌজন্যে সৌজন্য উপহার। আজ তাহলে এ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, শেষ দশককে কাজে লাগাবার তৌফিক দান করুন, আমিন। আমাদের এই আয়োজনের শেষে আরও একটি চমৎকার অনুষ্ঠান আছে, বিশ্বজুড়ে মসজিদ, দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়াজির খান মসজিদ। ওয়াজির খান মসজিদ মুঘল স্থাপত্য শিল্পের এক চিরন্তন কীর্তি, যা লাহোর শহরের বুকে দাঁড়িয়ে আছে অনন্য এক ইতিহাসের সাক্ষী হয়ে। সতেরোশো শতকে সম্রাট শাহজাহানের শাসনামলে নির্মিত এই মসজিদ তার অপরূপ কারুকাজ, টেরাকোটা অলঙ্করণ, রঙিন টাইলস ও হাতে আঁকা ফ্রেস্কোর জন্য বিশ্বখ্যাত। এর নির্মাণ শুরু হয় ষোলশো চৌত্রিশ সালে মুঘল দরবারের অন্যতম প্রভাবশালী ব্যক্তি এবং লাহোরের তৎকালীন সুবাদার হাকিম শেখ ইলমুদ্দিন আনসারির উদ্যোগে। তিনি শাহজাহানের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন এবং উচ্চ পদমর্যাদার কারণে ওয়াজির খান নামে পরিচিতি পান। মসজিদের নির্মাণ কাজ চলে সাত বছর ধরে এবং ষোলশো একচল্লিশ সালে এটি সম্পূর্ণ হয়। ওয়াজির খান শুধু একটি মসজিদই নির্মাণ করেননি, তিনি এর চারপাশে একটি ব্যস্ততম বাজার, হাম্মামখানা ও সরাইখানা গড়ে তুলেছিলেন, যা লাহোর শহরের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র হয়ে উঠেছিল।
প্রবেশদ্বার পেরোলেই চোখে পড়ে এক অপূর্ব দৃশ্য। বিশাল খিলান, নীল, হলুদ, সবুজ টাইলসের মোজাইক, আরবি ক্যালিগ্রাফির নিখুঁত ব্যবহার, সবকিছু মিলে তৈরি করেছে এক রাজসিক পরিবেশ। মসজিদের প্রধান ফটকের ঠিক পাশেই রয়েছে একটি ঐতিহাসিক বাজার, যা ওয়াজির খান চক নামে পরিচিত এবং আজও সক্রিয়। এটি মুঘল আমলের অন্যতম প্রথম পরিকল্পিত বাজারগুলোর মধ্যে একটি, যা ধর্মীয় ও বাণিজ্যিক স্থাপত্যের অনন্য সংমিশ্রণ। মসজিদের মূল প্রাঙ্গণ বিস্তীর্ণ ও প্রশান্তিময়, যেখানে মাঝখানে রয়েছে একটি বিশাল অজুখানা। এটি মূলত পার্সিয়ান স্থাপত্য থেকে অনুপ্রাণিত এবং ইরানের ঐতিহ্যবাহী মসজিদগুলোর নকশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মসজিদের প্রধান নামাজ ঘরটি বিস্তৃত এবং কলামহীন, যা সেই সময়ের স্থাপত্য শিল্পের এক চমকপ্রদ উদাহরণ। এর দেয়ালে আঁকা রয়েছে জটিল নকশা ও ক্যালিগ্রাফিক কোরআনের আয়াত, যা অনন্য কারুকার্যের সাক্ষ্য বহন করে। মসজিদের চার কোণায় দাঁড়িয়ে থাকা সুউচ্চ মিনারগুলো যেন আকাশকে ছুঁয়ে ফেলতে চায়। প্রতিটি মিনারের উচ্চতা একশো সাত ফুট এবং এগুলোর গায়ে টাইলসের জটিল কাজ ও জ্যামিতিক নকশা ব্যবহৃত হয়েছে, যা সূর্যের আলো পড়লে এক মোহনীয় দ্যুতি ছড়ায়। মিনারগুলোর আকৃতি ও অলঙ্করণ পারস্য ও মধ্য এশিয়ার স্থাপত্য শিল্পের মিলিত প্রকাশ, যা লাহোরের অন্যান্য মুঘল স্থাপনার তুলনায় একে স্বতন্ত্র করে তুলেছে। মসজিদটির অভ্যন্তরে ফ্রেস্কোর সজ্জায় মোগল ও স্থানীয় পাঞ্জাবি সজ্জার মিশ্রণ ঘটেছে। মুঘল যুগের বিখ্যাত কাশিকারি টাইল, হাতে আঁকা ফ্রেস্কো, ফুলেল নকশা আর সূক্ষ্ম জ্যামিতিক কারুকাজ মিলে এক অনুপম দৃশ্য তৈরি করেছে। এর দেয়াল জুড়ে রয়েছে আরবি, ফার্সি ও উর্দু ভাষায় খোদাই করা আয়াত ও শিলালিপি, যেখানে সম্রাট শাহজাহানের আমলের বিভিন্ন উল্লেখ পাওয়া যায়। সময়ের সাথে সাথে এই স্থাপনাটি নানা প্রতিকূলতার মুখোমুখি হয়েছে। ব্রিটিশ শাসনামলে এটি কিছুটা অবহেলিত ছিল এবং স্বাধীনতার পরও রক্ষণাবেক্ষণের অভাবে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। তবে সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতায় মসজিদে ব্যাপক সংরক্ষণ ও পুনরুদ্ধার কাজ শুরু হয়। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় স্থান পাওয়া এই মসজিদ এখন আগের চেয়েও বেশি আকর্ষণীয় এবং পর্যটকদের জন্য এক মহামূল্যবান নিদর্শন হয়ে উঠেছে। ওয়াজির খান মসজিদ পাকিস্তানের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্য শিল্পের এক জীবন্ত স্মারক। প্রতিদিন দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক, গবেষক ও ইতিহাস প্রেমীরা এখানে আসেন মুঘল স্থাপত্যের চূড়ান্ত সৌন্দর্য অবলোকন করতে। এর প্রতিটি দেয়াল, প্রতিটি অলঙ্করণ, প্রতিটি খিলান যেন এক অনন্ত গল্প বলে যায়।